পটুয়াখালী সদর, গলাচিপা, মির্জাগঞ্জ, কলাপাড়া, দুমকি ও রাঙ্গাবালির নানা স্থানে দেখা মেলে এমন দৃশ্যের। কোথাও কোথাও সড়কে খোয়া ফেলে পিচ দেয়া হয়নি, কোথাও আবার পিলার দাঁড় করিয়ে অ্যাঙ্গেল বসানো হয়নি। ২৪ সালের ৫ আগস্টের পর দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক এমপি ও জেলা আওয়ামী লীগের নেতা মহিউদ্দিন মহারাজ। তারপর থেকে স্থবির হয়ে পড়ে ২৩টি উন্নয়ন প্রকল্পের কাজ।
এখন এই করি আর কষ্ট হয়েছে, এখন যাইতে পারি না, চলতারি না।
গাড়ি ঘোড়া চলতে লই যেতে পারতে আসি না।
অনেক লোকজন অ্যাক্সিডেন্ট হয়েছে এবং আমাদের বাড়ি ঘর আমরা নিজেরাই ভেঙে দিছি।
সন্ধ্যার পর স্বাভাবিকভাবে মানুষ যে চলাচল করবে, স্বাভাবিক কোনো বাতি থাকে না, কিছু থাকে না।
এলজিইডির তথ্য অনুযায়ী ২০২১-২২ থেকে ২০২৩-২৪ অর্থ বছরে এডিপিভুক্ত এসব প্রকল্পের কাজ পায় মহারাজের প্রতিষ্ঠান ইফতি ইটিসিএল। ৯৩ কোটি ২১ লাখ টাকার বেশি ব্যয় নেয়া এই ২৩ প্রকল্পের মধ্যে কাজ শেষ হয়েছে মাত্র দুইটির। বাকি প্রকল্পের অগ্রগতি গড়ে ৫০ ভাগেরও কম, কিন্তু টাকা উত্তোলন হয়েছে তার চেয়েও বেশি।
তার অ্যাকাউন্ট ফ্রিজ করার কারণে আমরা এখান থেকে বিল প্রদান করলে তারা চেক জমা দিলে চেকটা ডিসঅনার হয়। তো এইটা নিয়ে আমরা চিফ ইঞ্জিনিয়ার মহোদয়ের কাছে আমরা লিখেছি। এটার উপরে থেকে কোনো সিদ্ধান্ত আসলে আমরা ২৫টা কন্ট্রাক্ট আছে এফটিসিএল নামে, এটা ৩-৪টা প্রকল্প মিলে প্রায় ১০০ কোটি টাকার কাছাকাছি।
অভিযোগ রয়েছে, আওয়ামী লীগ সরকারের আমলে মহারাজ পরিবারের একাধিক প্রতিষ্ঠান একছত্র আধিপত্য বিস্তার করেছে এলজিইডির কাজকর্মে। মিরাজ মহারাজ সিন্ডিকেট নামে পরিচিত এই দুই ভাইয়ের বিরুদ্ধে উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন না করেই কয়েক হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগও রয়েছে। ফলে ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। শারমিন রিমি, বৈশাখী সংবাদ।